কালবেলা নিউজ। এস আলমের নির্দেশে টাকা সরানো হতো সাদা স্লিপে, ইসলামী ব্যাংক জালিয়াতি। রেহাই পায়নি ইসলামী ব্যাংক ফাউন্ডেশন কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির অর্থ। চার প্রতিষ্ঠানের 15,000 কোটি টাকা ঋণ জালিয়াতি অনুসন্ধান করেছে দুদক। নিজ এলাকায় নিয়োগ দেওয়া 10,000 লোকের অনেকেরই সনদ ভুয়া। চাকরির জন্য সনদ বিক্রি করত চট্টগ্রামের একটি অখ্যাত বিশ্ববিদ্যালয়। এস আলম গ্রুপের টাকা বের করে নেওয়া জালিয়াতি অর্থ আত্মসাতের নিত্য নতুন কৌশলের তথ্য বেরিয়ে আসছে। এবার জানা গেল চেক ও পে অর্ডার নয়, বরং সাদা কাগজে হাতে লেখা স্লিপ দিয়ে শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়। গত জানুয়ারি মাসে ইসলামী ব্যাংকের হেড অফিস কর্পোরেট শাখায় 48 কোটি টাকা দেওয়ার জন্য হাতে লেখা একটি স্লিপ দেওয়া হয়। সেই স্লিপে এস আলমের নির্দেশে অনন্য ট্যাক্স নামে একটি প্রতিষ্ঠানকে 48 কোটি টাকা দেওয়ার নির্দেশ দেয় ব্যাংক তৎকালীন ডিএমডি উপ মহাব্যবস্থাপক আকিজউদ্দিন। ব্যাংকের একজন এসপিও, সিনিয়র প্রিন্সিপাল অফিসার, ব্যাংকিং নীতি বিরোধী এই কর্মকাণ্ডের প্রতিবাদ করে টাকা দিতে অস্বীকৃতি জানায়। পরে ওই কর্মকর্তাকে ঢাকা থেকে নীলফামারী বদলি করা হয়। বর্তমানে তিনি ঢাকা একটি কর্পোরেট অফিসে কর্মরত। ব্যাংকের বেশ কয়েকজন কর্মকর্তা কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, 2023 সালের শেষ দিকে ইসলামী ব্যাংক থেকে এস আলম গ্রুপ টাকা বের করে নেওয়ার এই অভিনব পদ্ধতি চালু করেন। ঢাকা এবং চট্টগ্রামে বড় বড় শাখার হাতে লেখা স্লিপ দিয়ে মোটা অঙ্কের টাকা তুলে নিত তারা। কোনো রকম বিনিয়োগ ছাড়করণ ব্যতি রেখে শুধু স্লিপের উপর ভিত্তি করে ক্যাশ টাকা দিতে হতো এস আলম গ্রুপকে। এসব স্লিপ ব্যাংকে পাঠাতেন তৎকালীন ডিএমডি আকিজউদ্দিন, মিফতাহ উদ্দিন ও রেজাউল করিম। এর বাইরে ব্যবস্থাপনা পরিচালকের সচিবালয় থেকে বিভিন্ন শাখায় ফোন করে নির্দিষ্ট পরিমাণ ক্যাশ টাকা নির্দিষ্ট ব্যক্তি বা স্থানে দিয়ে আসতে বলা হতো। শাখাগুলো সাসপেন্ড অ্যাকাউন্ট ডেবিট করে এই টাকা বের করে দিত, যার মাসুল এখন গুনতে হচ্ছে ব্যাংকটিকে।